আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের সবাইকে স্বাগতম আমার ইউটিউব চ্যানেলে। আমি আজকে আপনাদের সাথে অন্যরকম মজাদার একটা pancake recipe share করব। আমি আজকে করে দেখাবো তালের ক্ষীরসায় pancake recipe. আর বিশেষ করে বাচ্চারা, যে বাচ্চারা হচ্ছে টিফিন নিয়ে যাওয়ার জন্য নানান ধরনের বায়না ধরে যে আজকে এটা কালকে ওটা এই সেই, তো তাদের জন্য খুবই পছন্দের একটা খাবার হিসাবে গণ্য হবে। তো এর জন্য আমি এখানে দুইটা ডিম নিয়েছি। ডিমগুলো আমি ভালোভাবে ফেটিয়ে নিব। এটা কিন্তু হচ্ছে একদম রুম টেম্পারেচারে থাকা ডিম নিতে হবে, ফ্রিজের ডিম না। ফ্রিজের ডিমটা হচ্ছে আমরা সবাই জানি যে কেকের জন্য কখনো হচ্ছে ফ্রিজের ডিম ব্যবহার করা যায় না, রুম টেম্পারেচারে থাকা ডিমটাই ব্যবহার করতে হয়। তো ডিমগুলো আমি ভালোভাবে ফেটিয়ে নিব। ফেটানো হয়ে গিয়েছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ইয়া চিনি। চিনিটা আমি কম করেই দিব, কেননা এর মধ্যে আমি মধু ব্যবহার করব, এর জন্য চিনিটা একটু কম করেই দিয়ে দিব। আর চিনিটা এভাবে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিব, চিনিটা যাতে দানা দানা না থেকে থাকে এর জন্য ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। আর যদি দানা দানা থাকে তাহলে কিন্তু কেকটা ভালো হবে না। আর এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে রান্নার যে রেগুলার খাওয়ার তেলটা, সেই তেলটাই আমি ব্যবহার করব, সয়াবিন তেলটা। এটাও ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আর কেকের মেইন উপাদানই হচ্ছে আমার মনে হয় যে ভালোভাবে মেশানোটা, আর যত সুন্দরভাবে সব কিছু মেশানো হবে কেকটা কিন্তু ততটাই ভালো হবে। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি আর একটু হচ্ছে একদমই হচ্ছে দুই টেবিল চামচের মতো হবে যে গরুর দুধ। এটা হচ্ছে যে আমি প্রথমে জাল করে নিয়েছি, তারপরে হচ্ছে ও দুধটা একদম রুম টেম্পারেচারে আনছি, তারপরে হচ্ছে এখানে ব্যবহার করেছি। তো সেটাও নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর দিয়ে দিব হচ্ছে ভ্যানিলা এসেন্স। এটা হচ্ছে কেউ যদি ভ্যানিলা এসেন্স না ব্যবহার করে তাহলে কিন্তু হচ্ছে সাদা এলাচের গুঁড়ো ব্যবহার করতে পারে, কেননা হচ্ছে ডিমের গন্ধটা না হলে থেকে থাকে থেকে যায়। তো আর দিচ্ছি হচ্ছে ময়দা, ময়দা দিয়েছি আর এক চামচের মতো হচ্ছে বেকিং পাউডার দিয়েছি। আর ময়দাটা এভাবে চালনি দিয়ে চেলে তারপরে দিতে হবে, তা না হলে হচ্ছে যে ময়দার ভেতরে দানা দানা ভাব থাকে সেটা সহকারে গোলা যদি গলানো গুলিয়ে নেওয়া হয় তাহলে দেখা যাবে যে কেকটা ভালো হবে না, এই ময়দার দানা দানাটা থেকে যাবে। এর জন্য চালনি দিয়ে চেলে তারপরে হচ্ছে দিতে হবে। আর দেখুন ঘনত্বটা তো মেশানো হয়ে গিয়েছে।
এই পর্যায়ে আমি রেখে দেব। তো এখন আমি এটা ঢেকে রেখে দেব কিছুক্ষণ রেস্টে। তা আর এ পাশে আমি হচ্ছে যে ইয়াটা খিসাটা তৈরি করে নিব। এর জন্য আমি এখানে হাফ কেজির মতো দুধ নিয়েছি। হাফ কেজি না, তার থেকে একটু কম, কতটুকু হবে, চারশো গ্রাম বা তার একটু বেশি, এরকম টাইপের হবে, হাফ কেজি না। তো এর মধ্যে আমি তালের রস দিয়ে দিচ্ছি। তালের রস দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আর দিয়ে দিব চিনি। চিনিটাও কিন্তু এখানেও কিন্তু হচ্ছে এত বেশি দিব না, কেননা হচ্ছে কেকের মধ্যেও কিন্তু মিষ্টি, আর আবার এটাও মিষ্টি, এক গাদা মিষ্টি হলে কিন্তু ভালো লাগবে না। আর এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হচ্ছে ময়দা। ময়দাটা ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন এটা চুলায় বসিয়ে দিয়েছি। চুলার আঁচটা অল্প আঁচে রেখে এভাবে নেড়ে চেড়ে রান্না করে নিব। তো হয়ে গিয়েছে, রান্নাটা হয়ে গিয়েছে। এই ঘনত্বটাই রেখেই আমি হচ্ছে নামিয়ে নিব। তো এপাশে আমি হচ্ছে আবার হচ্ছে ইয়াটার ওই কেকের ব্যাটারের কাছে চলে আসলাম। এখন এর মধ্যে দিয়ে দিব হচ্ছে আমি মধু। মধুটা আমি আগে ব্যবহার করিনি, এখন দিয়ে দিচ্ছি। এখন দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে তারপরে কেকটা তৈরি করে নিব। যে কোনো এক পাশেই কিন্তু নেড়ে নেড়ে রান্না করে নিব, মানে মিশিয়ে নিব, সরি। তো চুলায় একটা তা তাওয়া বসিয়েছি, এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে অল্প একটু গোলা। গোলাটা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে প্যানকেকটা তৈরি করে নিব। তো উল্টিয়ে দিচ্ছি। তা আমি আরও একটা করে দেখাচ্ছি। হতে কিন্তু বেশি বেশিক্ষণ সময় লাগে না, খুব অল্প সময়ের মধ্যেই কিন্তু অনেকগুলা প্যানকেক তৈরি করে নেওয়া যায়। এভাবে এভাবে আমি সবগুলো প্যানকেক তৈরি করে নিয়েছি। তো দেখুন কতটা সুন্দর হয়েছে। তো এখন আমি একটা প্যানকেক নিয়ে এর মধ্যে তালের যে খিসাটা সেটা দিয়ে দিচ্ছি।
আর একটা প্যানকেক দিয়ে চেপে চেপে আমি পিঠাটা তৈরি করে নিব। একটু হাত দিয়ে চাপ দিলেই কিন্তু লেগে যায়, খুব সহজেই এভাবে তৈরি করে নেওয়া যায়। তো ঝটপট হয়ে গেল আমার হচ্ছে তালের ক্ষীরসায় হচ্ছে প্যানকেক। তো অন্যরকম মজাদার একটা রেসিপি, আপনারা চাইলে বাসায় একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। আর বিশেষ করে বাচ্চারা পছন্দ করবে, বাচ্চারা তো এরকম নিত্য নতুন কিছু খেতেই ভালোবাসে। তো আশা করি ভালো লাগবে। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্টস শেয়ার করুন, যাতে আরও নিত্য নতুন হচ্ছে ভিডিও আপনারা খুব সহজেই পেয়ে যান। তো thank you.